আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি তথ্য সার্ভিসের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন পদের নামগুলো বলছি। সহকারী সম্পাদক, বয়স 30 বছরের মধ্যে হতে হবে, বেতন 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত, পদের সংখ্যা একটি। এখানে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দেখুন কম্পোজিটর, বয়স 30 বছরের মধ্যে, পদের সংখ্যা একটি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ব্যতিক্রমী ধর্মী অভিজ্ঞতা প্রার্থীর বেলায় বয়স 35 বছর। এরপর দেখুন কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, 30 বছরের মধ্যে হতে হবে, পদের সংখ্যা একটি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখুন প্রুফ রিডার, পদের সংখ্যা 2টি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন পেশায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, পড়বেন। এবার যদি আগ্রহী প্রার্থী যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক হন তাহলে আপনারা আবেদন করবেন, যদি আপনার যোগ্য প্রার্থী হন। এখানে দেখুন প্রেরক, পদের সংখ্যা 2টি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখুন পেইন্টার, কার্পেন্টার, ডার্ক রুম সহকারী, এখানে পদের সংখ্যা একটি করে। আপনারা আবেদন করার আগে সার্কুলার দেখে নিয়ে পড়বেন, এরপর আপনারা আবেদন করবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি https://ais.teletalk.com/bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে দেখুন আবেদন শুরুর তারিখ 22/8/2024 সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ হবে 5/9/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করে আপনারা পরীক্ষার ফি আপনারা জমা দেবেন। আমি এখন বলে দিচ্ছি পরীক্ষার ফি কত টাকা দিতে হবে।
1 হতে 7 নম্বর পর্যন্ত ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা এবং 8 নম্বর ক্রমিকের নম্বরের জন্য আবেদন ফি 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ অফেরতযোগ্য মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে আপনারা জমা দেবেন। তবে এখানে আরও বিশেষভাবে উল্লেখ থাকে যে আপনি হয়তো আবেদন করছেন, কিন্তু যদি টাকা জমা না দেন তাহলে আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, এখানে তারা দিয়ে রাখছে। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।